আল্লাহু আল্লাহু আল্লাহ।
কাজে আসবে। পৃথিবীর মুসলমান, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মাটিতে নিজের নবুয়তকে প্রকাশিত করলেন, নবুয়তের এলান করলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ বংশকে, নিজের বংশের লোককে, খানদানের লোককে দাওয়াত দিয়ে বললেন, আমি হচ্ছি আল্লাহর নবী, আর আল্লাহ ছাড়া কেউ ইবাদতের যোগ্য নয়। এই পৃথিবীর মাটিতে আল্লাহ ব্যতীত কারোর ইবাদত করা চলবে না, এবং আমাকে আল্লাহ নবী বানিয়ে পাঠিয়েছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু লাহাব একটি বাদদোয়া দিয়েছিল। আবু লাহাব বলেছিল, মুহাম্মদ তুমি আমাদেরকে এই জন্য ডেকেছো, তোমার হাত ধ্বংস হয়ে যাক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা যখন আবু জেহেল বলল, আবু লাহাব বলল, আমার নবীর চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। আমার নবীর চোখ দিয়ে যখন পানি বেরিয়ে গেল, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে আয়াত অবতীর্ণ করলেন, সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ পাক বললেন, আবু লাহাব তুমি আমার নবীর জন্য বদদুয়া করেছো, তার হাত যেন ধ্বংস হয়ে যায়, তোমার হাত ধ্বংস হয়ে যাবে, আর ধ্বংস হয়েই গেল। জোরে বল সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে আছেন, একা এলান করেছেন, সঙ্গে কেউ নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে কে ভেবেছিল যে ইনার মাননেওয়ালা দুনিয়াতে এত হয়ে যাবে, ইনার পক্ষে এত লোক হয়ে যাবে? আজকে যেই আরবের মাটিতে কাফিররা আমার নবীকে কষ্ট দিয়েছিল, আমার নবীকে কখনো পাথর মেরে আঘাত করেছিল, আমার নবীকে কখনো, নবী পাক সাজদাতে ছিলেন, তিনার প্রতি উটের ভুঁটি চাপিয়ে কষ্ট দেওয়া হয়েছিল, নবীর দান্দানে মুবারককে শহীদ করা হয়েছিল। এমনি সমাতে ওই আরবের মাটিতে যখন কাফিরদের দাবদাবা ছিল, আজকে গিয়ে দেখেন ওই আরবের মাটিতে কাফিরদের নাম পাওয়া যায় না, আজকে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম চমকিছে। বলেন সুবহানাল্লাহ। দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে কোনোদিন তলোয়ার তুলেননি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তলোয়ারের জোরে আপনার ইসলামকে প্রচার করেননি। আমার আপনার নবী ইসলাম প্রচার করেছেন ভালোবাসার মাধ্যমে, মহাব্বতের মাধ্যমে, চরিত্র সুন্দর ব্যবহারের মাধ্যমে দয়ার নবী মায়ের নবী ইসলামকে প্রচার করেছেন। আজকে মুসলমান যদি নিজের চরিত্রকে নিজের রসুলের মতন করে নেয়, নিজের ব্যবহারকে নবীর সুন্নাত মোতাবিক জীবন যাপন করতে আরম্ভ করে দেয়, মুসলমানকে দেখে অমুসলিম পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমাদের চরিত্র কি হয়ে গেছে, মুসলমানদের ব্যবহার কি হয়ে গেছে?
আল্লাহু আকবার কবীরা। আজকে যদি মুসলমানকে দেখতে পাওয়া যায়, ইসলামে জুয়া খেলা হারাম, মুসলমান জুয়ায় লিপ্ত আছে। ইসলামে জেনা করা হারাম, মুসলমান জেনাতে লিপ্ত আছে। ইসলামে নামাজ তারক করা হারাম, মুসলমান নামাজ তারক করতে আছে। ইসলামে মদ পান করা হারাম, মুসলমান মদ পান করতে আছে। ইসলামে যেইগুলো জিনিসকে আল্লাহ আল্লাহ রসুল নিষেধ করেছেন, ওইগুলো জিনিস তো আমরা মুসলমান করতেছি, কিন্তু যেই জিনিসকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরজ করে দিয়েছেন, ওই জিনিসগুলির কিন্তু বাবা আমরা খবর নিতে পারি না। আল্লাহ পাক বলেছেন, ইমানদার তোমরা নামাজ পড়ো। আমাদের মধ্যে কটা লোক নামাজ পড়ে? আল্লাহ বলেছেন রোজা রাখো, আমাদের মধ্যে কটা লোক রোজা রাখে? হজ করতে বলেছেন, বলেন কটা লোক হজ করেছেন? এমন লোক অনেক আছে যাদের প্রতি হজ ফরজ আছেন, কোটিপতি, তবুও কিন্তু হজ করতে যায়নি। তাহলে যেই ব্যক্তিকে আল্লাহ সমর্থ দিয়েছে ওই ব্যক্তি হজ করতে যেতে পারবে। ওই ব্যক্তি যদি হজ না করে গুনাহ হবে কি হবে না? জোরে বলেন। পাপের কাজ করলো কি করলো না? কিন্তু আমাদের মধ্যে একটা ওয়াহাম, আমাদের মধ্যে একটা ধারণা, মরবো তো দেখা যাবে, আল্লাহ তো রহমান, ক্ষমাশীল, মাফ করে দিবে, আল্লাহ তো দয়ালু, আল্লাহ তো গাফফার, ক্ষমা করনেওয়ালা, আমাদের গুনাহগুলি ক্ষমা করে দিবেন। আমাদের ধারণা এটা। আবার অনেক লোক চিন্তা করে মরবো তো দেখা যাবে, চিন্তা করে কি করে না? অনেক লোক আছে মরবো তো দেখা যাবে। একটা যুবক ছেলেকে যদি বলেন নামাজ পড়ো, বলবে আমাদের কি বয়স হয়েছে, আমার বাপ তো পড়ে না। 40 বছর বয়স হোক, 60 বছর বয়স হোক, কাউকে বলবেন দাড়ি ছাড়েন, বলবেন বেটার বিয়ে দিতে হবে। কাউকে বলেন দাড়ি ছেড়ে দিন, বলবেন পোতা পোতিন হোক। বলে কি বলে না বাবা? বেটার বিয়ে হয়ে গেছে, বলছে পোতা পোতিন হোক, লাতা লাতিন হোক। কিন্তু বলেন ইসলাম ধর্মে কি এটা আছে যে তুমি যদি বয়স্ক হও তো নামাজ ধরিও 50 বছর বয়সে, 40 বছর বয়সে তোমার উপরে নামাজ ফরজ আছে, তোমার বেটা বেটি হয় তবে দাড়ি ছাড়ো, লাতা লাতনি হয় তবে দাড়ি ছাড়ো। না মুসলমান, আল্লাহ তাবারাক ওয়া তাআলার শরীয়তে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের মধ্যে যখনই আপনার বয়স হয়ে যাবে আপনার প্রতি নামাজ ফরজ হয়ে যাবে। কত বছর বয়সে নামাজ ফরজ হয় আপনারা জানেন? জোরে বলেন। বাচ্চা যখন আপনার হাঁটতে শিখে নিবে, বাচ্চা যখন আপনার চলতে শিখে নিবে, আঙুল ধরে মসজিদে নিয়ে আসেন। তার বয়স যখন 10 বছর পার হয়ে যাবে তাকে ধাক্কা দিয়ে মসজিদে নিয়ে আসেন। যেমন আপনার ছেলে যদি স্কুলে না যায়, আপনি আপনার ছেলেকে ডান্ডা নিয়ে মারেন, লাঠি নিয়ে মারেন, ধাক্কা দিয়ে গাড়িতে তুলে স্কুলে পাঠান। আপনি আল্লাহর ঘর যাওয়ার জন্য আপনার ছেলেকে কদিন মেরেছেন? আপনি আপনার ছেলেকে কদিন ছেলের উপরে রেগেছেন, তাকে শাসন করেছেন, আপনি তো নিজেই আল্লাহর ঘর যান না, নামাজ পড়েন না, তো ছেলেকে কি শাসন করবেন? তাই বিরাদের ইসলাম, আমরা যে মুসলমান, আমাদের চরিত্র হবে কোরআন পাকের আইন মোতাবিক, আমাদের চরিত্র হবে হাদিস শরীফের আইন মোতাবিক। তার কারণে দয়ার নবী মায়ার নবীর জীবনী, দয়ার নবী মায়ের নবীর সুন্নাতগুলিকে মেনে আমাকে আপনাকে চলতে হবে। নবীর সুন্নাত দুনিয়াকে উজ্জ্বল করে, আখিরাতকে উজ্জ্বল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বিরাদের ইসলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমার নিকটে মনোনীত ধর্ম হচ্ছে কার নিকটে? জোরে বলে, আল্লাহর নিকটে মনোনীত ধর্ম হলো একমাত্র ইসলাম ধর্ম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ইসলাম হচ্ছে মনোনীত ধর্ম। ইসলাম মানে শান্তি, সারা পৃথিবী জানে। কারণ আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে আসার পূর্বে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে আসার পূর্বে যখন মহিলা জন্ম নিত, তাদেরকে জীবিত পুঁতে দেওয়া হতো, ব্যভিচার করা হতো, কত রকমের নোংরা কাজ করা হতো। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে এসে মহিলাদের যা ফজিলত দিয়ে দিয়েছেন, যদি কোনো ব্যক্তির একটা মেয়ে থাকে, ওই মেয়ের লালন পালন করে বিয়ে দিবে, আল্লাহ তার উপরে জান্নাত ওয়াজিব করে দিবে। দুটা মেয়ে থাকলে জান্নাত, তিনটা মেয়ে থাকলে জান্নাত। আর যখন ওই মেয়ের বাচ্চা জন্ম হবে, ওই বাচ্চার জান্নাত আল্লাহ ওই মেয়ের কদম তলে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। এই মর্যাদা আজ পর্যন্ত কেউ দেয়নি মহিলাদেরকে, যেই মর্যাদা সম্মান মহিলাদেরকে ইসলাম দিয়েছেন। তাই বিরাদের ইসলাম, ইসলাম মানে হচ্ছে শান্তি। পৃথিবীতে ইসলাম এসেছে যখন নবী পাকের আসার পূর্বে যদি কোনো মহিলার স্বামী মারা যেত, তার স্বামীর সাথে ওই মহিলাকে জীবিত অবস্থায় জ্বালিয়ে দেওয়া হতো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বললেন, যদি কোনো মহিলার স্বামী মারা যায়, ওই মহিলা দ্বিতীয়বার সংসার করতে পারবে। এটা আল্লাহর বিধান। দুনিয়াতে আল্লাহর বিধান চলবে, কোন বান্দার তৈরি করা বিধান চলবে না। জোরে বল সুবহানাল্লাহ। তাই বিরাদের ইসলাম, ইসলাম কাকে বলে বুঝতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকে বলেন, ইসলাম হচ্ছে আমার নিকটে মনোনীত ধর্ম। মহান রব্বুল আলামিন আরো কোরআন পাকে বলেছেন, ইসলামের রশ্মিকে, আল্লাহর রশ্মিকে তোমরা মজবুত করে ধরে নাও, ফিরকাতে বন্টন হইও না। কিন্তু বিরাদের ইসলাম, আজকে মুসলমানদের মধ্যে ফিরকা দেখতে পাওয়া যায়, যায় কি যায় না? একটু জোরে বলেন। মুসলমানদের মধ্যে ফিরকা দেখতে পাওয়া যায়। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মুসলমান, আলহামদুলিল্লাহ। আমাদের জন্ম 150-200 বছর পূর্বে হয়নি। আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্ম মক্কা মদিনাতে 1450 বছর পূর্বে হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
যেই দিনটা মুহাম্মদ রাসূলুল্লাহ দিয়েছেন ওই দিনটাই বর্তমান জামানায় আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মুসলমান। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? একটু হাত উঠিয়ে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। তাই ইসলাম ধর্মের মধ্যে আল্লাহ বলেছেন তোমরা ফিরকা তৈরি করিও না, আল্লাহর রশ্মিকে মজবুত করে ধরে নাও। এখন আপনাদের সামনে আমি একটি কথা বোঝানোর চেষ্টা করব, হক এবং বাতিল। এই ইসলামকে দুর্বল কারা করতে চায়, মুসলমানদের মধ্যে বিভক্ত মুসলমানদেরকে কারা করতে চায়, মুসলমানদের মধ্যে দল কারা তৈরি করতে চায়। ম্যাকটা ওই মাইক একটু চেঁচামেচা করছে, এটা ঠিক করেন না, এটা ক্যাচার ম্যাচার করছে ভিতরটা একটু ঠিক করেন। বিরাদির ইসলাম, আল্লাহর রশ্মিকে মজবুত করে থেমে নাও, তোমরা ফিরকাতে বন্টন হয়ে না। আল্লাহ বলেছেন তোমরা ফিরকাতে বন্টন হয়ে না। তাহলে মুসলমানদের মধ্যে ফিরকা হওয়া জায়েজ হবে? একটু জোরে বলেন না। মুসলমানদের মধ্যে দল তৈরি এটা জায়েজ না না জায়েজ? কিন্তু দয়ার নবী মায়ের নবী কি বলেছেন? আল্লাহ তো বলেছেন ফিরকাতে বন্টন হয়ে না। দয়ার নবী মায়ের নবী বলছেন তিরমিজির হাদিস, আমার উম্মতের মধ্যে 73টি ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি জান্নাতে যাবে, মা আনা আলিহি ওয়া সাহাবি, যে আমার আমার সাহাবীর সুন্নাতে চলবে তারাই হবে জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। যে আমার আমার সাহাবীর তরিকাতে চলবে তারাই হবে জান্নাতি। তাহলে আমার নবী যখন বলেছেন 73টি দল হবে, হবে কি হবে না? একটু জোরে বলেন। এমন হতে পারে যে নবীর কথা মিস্টেক হয়ে যাবে? জোরে বলেন। নবীর কথা কি মিথ্যা হতে পারে? নবীর কথা কি ভুল হতে পারে? কোনোই মতে হতে পারে না। তো ইসলামের মধ্যে 73টি ফিরকা নবী পাক বলেছেন হবে তো ফিরকা হবে, জান্নাতে কিন্তু সবাই যাবে না, মাত্র একটি দল যাবে, যেই দলটির নাম আমার নবী নিজেই বলেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বল সুবহানাল্লাহ। এখন বিরাদর ইসলাম শুনেন, বর্তমান জামানা হচ্ছে ফিতনার জামানা, ফিরকার জামানা। এখন আপনাদেরকে ফিরকাতে বন্টন হওয়া থেকে বাঁচতে হবে। কিছু নতুন নতুন দল বেরিয়েছে, তারা বলছে এতদিন লোক ভুল পথে ছিল, ভুল করেছে, তারা কোরআন হাদিস বুঝতো না, আমরা কোরআন হাদিস বুঝি, সুতরাং আমরা যে দল প্রচার করি ওটাই সঠিক। এরকম কিছু মৌলবি বেরিয়েছে কি বের হয়নি? একটু জোরে বলেন, বের হয়েছে না হয়নি? তো আমার আপনার নবী কি বললেন? ওই দলটি জান্নাতি হবে যার আকীদা আমি নবীর দেওয়া আকীদা হবে, যার আকীদা সাহাবার মতো আকীদা হবে, তারা হবে জান্নাতি। বিরাদর ইসলাম, নবী পাকের দেওয়া আকীদা এবং সাহাবার আকীদাতে কারা আছে এটা আমাদেরকে জানতে হবে কি হবে না? একটু জোরে বলেন। বর্তমান জামানায় আপনি যাকে জিজ্ঞাসা করবেন সবাই বলবে যে আমরা নবীর জামাতে আছি।
আমরা সাহাবীর তরিকাতে আছি, এই কথা কিন্তু বাবা সবাই বলবে। কিন্তু যদি কোনো ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে আকীদা তৈরি করে, ওই ব্যক্তি যদি হাজার বার বলে আমরা জান্নাতি, জান্নাতি হবে। যদি কৌরির আকীদা নবীর হাদিসের বিপক্ষে হয় জান্নাতি হবে, কুরআনের বিপক্ষে হয় জান্নাতি হবে। তাই বিরাদর ইসলাম, বর্তমান জামানাতে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের ফিরকার মৌলবি নেমেছে। তারা মাদ্রাসায় পড়ালেখা করে সার্টিফিকেট পরে নিয়েছে, আগে ডিএসএলআর ক্যামেরা কিনেছে। মৌলবি হয়ে এই যে মৌলবীর সনদ পাওয়া যায়, সার্টিফিকেট পাওয়া যায়, এটা পরে নিয়েছে, আগে ক্যামেরা কিনেছে যে আমি এই ক্যামেরার সামনে ছোট ছোট ভিডিও বানিয়ে ছেড়ে মানুষকে বিভ্রান্তি করব, মানুষের ইমানকে দুর্বল করব, মুসলমানকে বিভক্ত করব। আর মুসলমান যদি বিভক্ত হয়ে যায়, ইসলাম দুর্বল হয়ে যাবে। তাই বিরাদর ইসলাম, মুসলমান কাকে বলে? যদি মৌলভী জাহাঙ্গীর কোনো ফাতোয়া দেয়, তার ফাতোয়াটা যদি নবীর হাদিসের বিপক্ষে হয়, মুসলমান হাদিসকে মানবে, জাহাঙ্গীরের ফাতোয়াকে মানবে না। ঠিক না বে ঠিক? আর যদি আপনি বলেন না নবীর হাদিস থাক, জাহাঙ্গীর মৌলভী আমাদের বলেছেন তো এটাই ঠিক, তাহলে আপনার ঈমান কিন্তু চলে যাবে, আপনার ঈমান কিন্তু টিকবে না। বর্তমান জামানাতে এমন কিছু অবস্থা হয়েছে, বর্তমান জামানায় কিছু মৌলভী বেরিয়েছে যারা নামের আগে শেখ শব্দ ব্যবহার করে, করে কি করে না? আজকে আপনাদের এখানে হুজুর সৈয়দ শাহ জালালউদ্দিন আশরাফ আশরাফি আল জিলানী মাদ্দাজিল্লাহুল আলী নবীর আওলাদ আপনাদের এলাকাতে কদম রেখেছেন, আপনারা ধন্য, এটা আপনাদের ভাগ্য। নবীর আওলাদ আপনাদের এই মাটিতে এই গ্রামে কদম রেখেছেন। আমরা আওলাদের রাসূলকে আমরা কি বলি? যে আমরা পীর মানি না, কি বলেন? আমরা বলি আমরা পীর মানি। একটা নতুন দল বেরিয়েছে যার নাম হচ্ছে আহলে হাদিস, নামটা শুনেছেন? আহলে হাদিস বলে, কেউ আবার সালাফি বলে, কিন্তু এদের আসল রূপ হচ্ছে আহলে ইয়াহুদ এবং সালাফি না সেলফি। কারণ এরা না কোরআন প্রচার করে না হাদিস প্রচার করে, বরং ইসলামিক লেবাসে মানুষকে কোরআন থেকে দূরে করতে চায়, হাদিস থেকে দূরে করতে চায়। এটা আমি বলে চলে যে আমরা ইনশাআল্লাহ দলিল দেবো, একটা বাচ্চা পর্যন্ত বুঝে নেবে যে না এটা সঠিক। একটু লক্ষ্য করে শুনেন, আমরা যখন বলি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা হক্কানি পীরকে মানি, গাঁজাখোরকে না। জি, যে পীর সে যে মহিলাদেরকে দিয়ে পা টিপায়, ওই পীরকে আমরা মানি? জোরে বলেন। ও তো গাধা, ও তো পীর হতে পারে না।
যে পীর নামাজ পড়ে না, যেই পীর দাড়ি কাটে, যেই পীর আলিম না জাহিল, যে মাদ্রাসায় পড়ালেখা করে আলিম হয়নি, জাহিল ব্যক্তি কোনোদিন পীর হতে পারে না। যেই ব্যক্তি প্রকাশ্যে শরীয়ত বিরোধী কাজ করবে ওই ব্যক্তি কোনোদিন পীর হতে পারে না। যেই ব্যক্তি মুরিদকে সাজদা করায় এই রকম পীর মানা হারাম, ওই ব্যক্তি পীর হতে পারে না। যেই ব্যক্তি ইলিম অর্জন করেছে, নবীর খেলাফত যার কাছে রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা হযরতে আলী, হযরতে আলীর খলিফা ইমামে হাসান, তিনার খলিফা ইমামে হুসেন, তিনার খলিফা, তিনার খলিফা, এইভাবে আস্তে আস্তে নবী পাক পর্যন্ত যার সিলসিলা যায় ওই ব্যক্তিকে পীর মানতে হয়। বলেন সুবহানাল্লাহ। যার আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের থাকবে। কিন্তু বিরাদর ইসলাম, বর্তমান জামানাতে হয়েছে কি জানেন, যদি কোনো বাউল ব্যক্তি পীর সেজে গাঁজা টানে, তো এই যে ওয়াহাবি মতবাদের লোক, এরা ফটো দেখায় যেগুলো সুন্নি, বুঝতে পারছেন? যদি কোনো শিয়া মাজারে গিয়ে সাজদা করে, ওরা ফটো দেখাবে, দেখো এগুলো সুন্নি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আল্লাহ ব্যতীত কোন ওলি তো ওলি, নবী পাককে পর্যন্ত সাজদা করা হারাম আছে। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে না। কিন্তু বিরাদর ইসলাম, যদি কোনো ব্যক্তি কদম বসি করতে চায়, শরীয়তে এটা জায়েজ রয়েছেন। রিসেন্টলি কিছুদিন পূর্বে আপনার বাংলাদেশে একটা বক্তা আছে, আপনারা নাম শুনে হবেন, একটু আমার দিকে লক্ষ্য করেন। বাংলাদেশে একটা বক্তা আছে যার নাম গিয়াসউদ্দিন তাহেরি, নামটা শুনেছেন? গিয়াসউদ্দিন তাহেরি সাহেব একটা মাদ্রাসায় ঢুকেছেন, ছোট ছোট বাচ্চারা পা ছুটছে আর সালাম দিচ্ছেন। তো কিছু মৌলবি, এই যে ভাদর মাসে কিছু দেখবেন ব্যাঙ বের হয় না বৃষ্টির টাইমে, কাকু কাকু করে পুকুরের পাশে, এরকম ব্যাঙের মতন ঝাঁপিয়ে পড়েছে, কদম বসি করা হারাম এই ফাতোয়া দিচ্ছেন। কিন্তু আমি জানি না যে মৌলবীরা কি খেয়ে পড়েছে। কিন্তু শুনেন, কদম বসি করা শরীয়তে যায় না যায়? উঠান আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে কদম বসি করার অনুমতি দিয়েছেন এবং হাত চুমন দেওয়ার অনুমতি দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। উঠান ইমাম বুখারীর লেখা কিতাব আল আদাবুল মুফরাদ, ইমাম বুখারী হাদিস এনেছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার নিকটে তিনার চাচা হযরতে আব্বাস যখন আসতেন, হযরতে আব্বাসের কদমে তিনি নিজের ঠোঁটকে লাগিয়ে দিতেন আর কদম বসি করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার কারণে ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম ফতোয়া দিয়েছেন, আল্লাহর নেক বান্দার, পিতা মাতার, শিক্ষকের বা নবী বংশের ব্যক্তির কদম বসি করা ইসলামে জায়েজ আছে, বরং এটা তার সম্মান আর তাদের সম্মান করাতে নেকিও আছে। বলেন সুবহানাল্লাহ। তাই আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনটা হারাম কোনটা হালাল জানতেন কি জানতেন না?
একটু জোরে বলেন, সাহাবা জানতেন কি জানতেন না? তাহলে যে ব্যক্তি বলছে কদম বসি করা ইসলামে হারাম রয়েছেন, ওই ব্যক্তি কি বলবে? আবু দাউদ শরীফের সহিহ হাদিস, আমার নবীর দরবারে সাহাবী আসলেন, কদম বসি করলেন, নবীর হাতকে চুমন দিলেন। তাহলে কদম বসি করা যদি হারাম থাকে, তাহলে আমাদের নবী কি হারাম বুঝতেন না? তাহলে কদম বসি কেন করার অনুমতি দিলেন? আর হাজরাতে আলী উনার চাচা হাজরাতে আব্বাসের কদম বসি কেন করলেন? হাজরাতে আলী কি কম ইলিমওয়ালা ব্যক্তি ছিলেন? নবী বলছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউল বাবুহা, আমি জ্ঞানের শহর, আলী তার দরজা। বলেন সুবহানাল্লাহ। ইসলামের সায়েন্টিফিক, ইসলামের বিজ্ঞান হাজরাতে আলী হাজরাতে আব্বাসের কদম চুমে কিয়ামত পর্যন্ত বুজরুক ব্যক্তির কদম বসি করাকে জায়েজ বানিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সারা পৃথিবীর মৌলবি যদি নাজায়েজের ফতোয়া দেয়, মুহাম্মদ রাসূলুল্লাহর হাদিস এবং হাজরাতে আলী চুমন দিয়েছেন, আমাদের জন্য নবীর হাদিস এবং হাজরাতে আলীর কর্ম যথেষ্ট। কারণ নবী বলেছেন মানা আলিহি ওয়া সাহাবি, যে আমার তরিকাতে আমার সাহাবার তরিকাতে চলবে তারাই হলো জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। যেই জিনিসটাকে নবী পাক বৈধ করেছেন, সাহাবা একরাম যেই কাজটা করেছেন, এই কাজকে কেউ যদি হারাম বলে, ওই ব্যক্তি কোনোদিন মুসলমান হতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক হতে পারে না। 72 বিদাতি দলের লোক হবে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি হবে না। আহলে সুন্নাত ওয়াল জামাত ওই ব্যক্তিকে বলে, মানুষকে কোনটা খারাপ লাগলো কোনটা ভালো লাগলো এটা দেখার নাই, মদিনার মুস্তাফাকে কোনটা ভালো লেগেছেন, সাহাবায়ে কেরাম কোনটা করেছেন, ওটা কি পছন্দ করবে, তারাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বলেন সুবহানাল্লাহ। এবার চলে আসেন বিরাদর ইসলাম, আপনাদের সম্মুখে আর একটি কথা বলতে চাই। আচ্ছা বলেন তো বাবা, কোন ব্যক্তি যদি নবী পাকের বিপক্ষে আকীদা রাখে, ওই ব্যক্তি কোনোদিন হক পথে হতে পারে? একটু জোরে বলেন, হক পথে হতে পারে? এখন আপনাদের সম্মুখে রিসেন্টলি একটা ফিতনা উঠেছে বাংলাদেশে, আর যত ফিতনা এখন ফিতনার মার্কাজ হচ্ছে বাংলাদেশ, যত রকমের ফিতনা বাংলাদেশে উঠছে। আচ্ছা বলেন তো বাবা, আমাদের নবী কবে নবী হয়েছেন? 40 বছর বয়সের পরে না আগে? কথা বলেন, সবাই হয়তো জানেন না নাকি? বাংলাদেশে রিসেন্টলি একটা ফিতনা।